তোমরা যে সমস্যাটা সলভ করতে পারতেছ না, সেই সমস্যাটা তোমাদের জন্য সমাধান করে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে tan 6a equals to sec 6a হলে এ ইকুয়ালস টু কত? তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখব। প্রথমে লিখব দেওয়া আছে tan 6a equals to sec 6a। উভয় পক্ষকে sec 6a দ্বারা ভাগ করো, তাহলে tan 6a divided by sec 6a equals to sec 6a divided by sec 6a। কি করলাম? উভয় পক্ষকে আমরা sec 6a দ্বারা ভাগ করলাম। তাহলে দেখো tan 6a কে আবার আমরা এভাবে লিখতে পারি, tan 6a কে আমরা sin 6a divided by cos 6a লিখতে পারি, আর sec 6a কে আমরা লিখতে পারি 1 by cos 6a equals to sec 6a K sec 6a দ্বারা ডিভাইড করলে ভাগফল হচ্ছে 1। তাহলে আমরা লিখব বা আমরা জানি ভগ্নাংশ ভাগের কাজ করতে পারে না, গুণের মাধ্যমে করে, তাহলে গুণের মাধ্যমে করলে সে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে আমরা প্রথম ভগ্নাংশটা ঠিকভাবে লিখব sin 6a divided by cos 6a into, তাহলে এটা উল্টে গেলে 1 by cos 6a কে যদি আমরা উল্টাই দিই তাহলে হবে cos 6a equals to 1। তাহলে দেখো হরের cos 6a আর লবের cos 6a চলে যাবে, তা আমরা এখানে আর বাকি রয়ে গেল sin 6a equals to 1-এর জায়গায় আমরা sin কত ডিগ্রি মান 1, তাহলে sin 90 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে 1-এর জায়গায় আমরা sin 90 ডিগ্রি লিখলাম। তাহলে উভয় পক্ষ থেকে যদি sin বাদ যায়, sin বাদ দিলে আমরা লিখব 6a equals to 90 degree, তাহলে বা আমরা লিখব a equals to 90 degree divided by 6। Therefore we can write a is equals to 15 degree. This is our required answer. Thank you সবাইকে।